ফাইনাল পরীক্ষায় ফেল করে বসলো এক ছাত্র, কিন্তু ফেল করলে তো চলবে না, যেভাবেই হোক পাশ করতে হবে। সে গেল প্রিন্সিপাল স্যারের রুমে, কিন্তু অনেক কাকুতি মিনতি করেও স্যারের মন গলাতে পারল না। তখন ছাত্রটি মনে মনে একটা ফন্দি আটলো। সে গম্ভীর হবার বান করে বলল, স্যার আমি আপনাকে তিনটি প্রশ্ন করব, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আমি আমার রেজাল্ট মেনে নেব, আর যদি উত্তর দিতে না পারেন তাহলে আমাকে পাশ করিয়ে দিতে হবে। ছাত্রটির বুদ্ধি শুদ্ধির ওপর প্রিন্সিপাল স্যারের খুব একটা আস্থা ছিল না। এরকম গবেট টাইপের একটা ছেলে কি এমন প্রশ্ন করবে যার জবাব তার মতো অভিজ্ঞ শিক্ষক দিতে পারবে না। অতএব তিনি রাজি হলেন। ছাত্রটি একটা ফিচলে হাসি দিয়ে বলল, বলুন তো কোনটা লিগাল কিন্তু লজিক্যাল না, কোনটা লজিক্যাল তবে লিগাল না, আর কোনটা লিগাল বা লজিক্যাল কোনোটাই না। প্রিন্সিপাল স্যার এবার বেকায়দায় পড়লেন, ভেবে ভেবে চুল ছিঁড়ে ফেলার অবস্থা, কিন্তু সঠিক উত্তর কিছুতেই মাথায় আসছে না। শেষের ছাত্রের শর্ত মেনে নিলেন, তাকে পাশ করিয়ে দিলেন। পরদিন তিনি ক্লাস নিতে গিয়ে ভাবলেন গতকালের প্রশ্নটি তিনি আজ ছাত্রদের করবেন। প্রশ্ন করতেই তিনি হতভম্ব, প্রায় সবাই হাত তুলেছে। তিনি তখন সামনের বেঞ্চের একজন ছাত্রকে বললেন, বলো দেখি। ছাত্রটি মুচকি এসে বলল, স্যার আপনার বয়স উনষাট আর আপনার স্ত্রীর বয়স আঠারো, এটা লিগাল কিন্তু লজিক্যাল নয়। স্যার তখন ছাত্রটিকে তাড়াতাড়ি থামিয়ে দিয়ে বললেন, আরে বস বস হারামজাদা, তোকে আর বলতে হবে না। আরেকজন ছাত্র মাঝের সারি থেকে লাফ দিয়ে উঠে বলল, স্যার আপনার স্ত্রীর সাথে সমবয়সী এক ছেলের এফআইআর চলছে, এটা লজিক্যাল কিন্তু লিগ্যাল না। স্যারের তো বিষম খাওয়ার অবস্থা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। কোনো মতে গ্লাস হাতে নিয়ে ডক ডক করে পানি খেলেন, কিন্তু তখনই অবাক হওয়ার আরো বাকি ছিল। লাস্ট বেঞ্চের একজন বলে উঠল, স্যার আপনার স্ত্রীর বয়ফ্রেন্ড ফাইনাল পরীক্ষায় ফেল করার সত্ত্বেও আপনি তাকে পাশ করিয়ে দিয়েছেন, এটা না লজিক্যাল না লিগ্যাল। এটা শুনে তো স্যার অজ্ঞান।